আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা একটা সুন্দর ফ্ল্যাটের মালিক হতে চান, যারা একটা সুন্দর ফ্ল্যাট কিনতে চান, আপনাদের জন্য আমরা আজকে একটা ফ্ল্যাট দেখাবো। মিরপুর পল্লবী ১১-তে আছি আমরা, আমি জাহাঙ্গীর ভাই আর আমার সাথে আছে শিমু।
আসসালামু আলাইকুম।
সো আমরা আজকে এই ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখাবো। বাড়িটা দেখেন কত সুন্দর, ১৬তলা বিল্ডিং, কিন্তু বাসা হচ্ছে লিফটের ফোরে, পাঁচতলা নাকি চারতলা? আচ্ছা, লিফটের ফোরে চারতলায় ১৫৮০ বর্গ ফুটের একটা ফ্ল্যাট বিক্রি হবে জরুরি ভিত্তিতে। অসাধারণ, অনেক সুন্দর এবং অনেক মানে কি বলবো গর্জিয়াস একটা ফ্ল্যাট বিক্রি হবে। চলেন জাহাঙ্গীর ভাই, আমরা মিলে মিলে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই।
এবং আমাদের এই খুব কাছের বড় ভাই জরুরি ভিত্তিতে সেল করতে চাচ্ছেন।
জি জি, আমাদেরই এক কাছের বড় ভাইয়ের ফ্ল্যাট। চলেন একটু ঘুরে ঘুরে দেখাই। বাড়িটা অনেক সুন্দর এবং আপনি যদি একটু মানে বাইরের লুকটা দেখেন তাহলে এই যে এইখান থেকে বাড়িটা কিন্তু অনেক বড়, মানে এই যে দেখেন বাইরের স্পেসটা দেখেন কত বড়। এই যে এই দিকটাও আপনার স্পেস, আর উপরের দিকে তো যাবো আমরা আস্তে আস্তে দেখাবো। তবে বাড়ির বাইরে সাইডে সব জায়গাতে কিন্তু পর্যাপ্ত স্পেস আছে। আসেন, ১৫৮০ বর্গ ফুটের একটা ফ্ল্যাট, আমরা আস্তে আস্তে ফ্ল্যাটে যাই, তারপর আপনাদেরকে দেখাই। এই জায়গাটাকে জাহাঙ্গীর ভাই কি বলে, পার্কিং নাকি?
এটা পার্কিং।
মানে পার্কিংটাও কত সুন্দর, খালি একটু দেখেন এদিক থেকে খুব সুন্দর লাইটিং করা ইন্টেরিয়র।
এবং এটার সবচেয়ে ভালো একটা দিক হলো যে মেজানাইন ফ্লোর করা আছে এবং গ্রাউন্ড ফ্লোরের হাইটটা ডাবল, প্রায়
আচ্ছা আচ্ছা, মানে গ্রাউন্ড ফ্লোর মানে এই জায়গাটার হাইটটা প্রায় ডাবল।
ডাবল। নর্মালি 10 ফিট হয়, এটা প্রায় 18 ফিটের উপরে আছে।
আচ্ছা শিমু, কেমন রে বাড়িটা, ফ্ল্যাটটা?
ফ্ল্যাটটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে আমরা তো কিনতে পারবো না, আমরা একটু দেখেই যাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কিনতে পারবো না, একটু দেখেই যাই।
আচ্ছা চল ঘুরে ঘুরে দেখি। তো এখানকার ইয়াটা খুব সুন্দর। এখানে কি বলে ভাইয়া এটা?
এটা মেজানাইন ফ্লোর,
মেজানাইন ফ্লোর, উপর থেকে নিচে আবার দেখা যায়। চলেন আমরা একটু লিফটে যাই, দুইটা লিফট আছে, সিকিউরিটির ব্যবস্থাও আছে। আল্লাহ আল্লাহ করে যদি শুধু ইয়াটা থাকে, কি বলে ইন্টারনেটটা যদি থাকে তাহলে ভালো হয়।
নেটটা থাকে।
তার আগে আপনারা একটু কমেন্টসে আমাদেরকে জানাই দেন যে আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ
আর আসান ভাই, এই বাড়িটার মধ্যে আরেকটা বেস্ট পয়েন্ট হলো, এটা হলো ফেয়ার ফেস লুক, মানে এটার উপর প্লাস্টার করা হয় না,
আচ্ছা, মানে এটা ডিরেক্ট।
Direct casting.
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার হাই রাইজ বিল্ডিং গুলাতে মনে হয় এটা করে।
হাই রাইজ কি আপনার লাক্সারিয়াস বিল্ডিংগুলিতে এগুলি করা হয় সাধারণত, এবং কস্টিং অনেক বেশি হয় সাধারণত।
আচ্ছা, নিচের পার্কিং এর জায়গাটা দেখে কিন্তু আমি মোটামুটি মানে বুঝে গেছি যে উপরে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য
হ্যাঁ, সে চাইলে কিন্তু এখানে আরেকটা ফ্লোর করতে পারতো।
এই জায়গাটাতে।
হ্যাঁ, এই জায়গাটাতে।
আচ্ছা, তো চলেন আমরা লিফটটা আসতে থাকুক। এই মুহূর্তে লিফট আছে ১৫ তলায়, ওই যে দেখেন লিফটটা এখন আছে ১৫ তলায়। আস্তে আস্তে নিচে নামুক, তারপর আমরা উঠবো লিফটের ফোরে যাবো আমরা। ১৫৮০ বর্গ ফুটের একটা রেডি ফ্ল্যাট, একদম রেডি।
এবং ভাই রুফে কিন্তু বা সিলিং এ কিন্তু আপনার ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে পুরো সিলিং জুড়ে।
জি, এবং আমার মনে হয় আজকের এই ফ্ল্যাট দেখার পরে অনেকে চিন্তা করবে যে হ্যাঁ, স্বপ্নের এরকম একটা ফ্ল্যাট থাকলে জীবনে আর লাগে কি।
আর আমরা তো সাধারণত দেখা যায় আমাদের কাছের, খুব কাছের লোক ছাড়া আমরা কিন্তু এই ধরনের প্রপার্টির লাইভ করি না।
জি, তো আপনারা একটু সাথে থাকেন, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। এন্ট্রেন্সটা খুব সুন্দর, এই যে দেখেন পার্কিং থেকে বেরিয়ে সোজা মেইন রোড। লোকেশনটা যদি আর একটু ভালো করে বলি, এটা হচ্ছে আপনার মিরপুর ১১ পল্লবী, আপনার মিল্কভিটা রোড, মিল্কভিটা রোড
হ্যাঁ, মিল্ক ভিটার। আমাদের পার্কিংটা কি গ্রাউন্ড ফ্লোরে না বেসমেন্টে?
বেসমেন্ট। আচ্ছা, এরপরে এই মিল্কভিটা রোডের পাশেই কিন্তু আপনার রেনেটা, আর রেনেটার সাথেই হচ্ছে এই বিল্ডিংটা। চলেন আমরা একটু ভিতরে যাই। 15 তলা থেকে লিফট চলে আসছে গ্রাউন্ডে। ওকে, এটা গ্রানাইট না মার্বেলের মতো?
এটা কিন্তু গ্রানাইট করা। নর্মালি টাইলস করে এখানে, কিন্তু এটা গ্রানাইট করা।
ওকে, তাহলে লিফটের ফোরে দিয়ে দেন, আল্লাহ নেটটা থাকিস, ঠিক আছে। ওকে, সো আমরা এবার লিফটে চলে যাচ্ছি চারতলায়, মানে লিফটের ফোর। ছোট বোন, আমার ছোট বোন জাহাঙ্গীর ভাই, আমরা জাস্ট ঘুরতে আসছি, দেখতে আসছি বাড়িটা আসলে কেমন, ফ্ল্যাটটা কেমন। অনেক প্রবাসী ভাইরা আছে যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন। আমার চলে আসছি, এটা তো গ্রাউন্ডে চলে আসছি, ফোরে দেন ফোরে।
বেসমেন্টে চলে গেছে।
সো এটা হচ্ছে বেসমেন্ট মনে হয় না, আরেকটা পার্কিং।
জি,
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? হ্যাঁ, যাক আছে এখনো, আমি ভাবছিলাম নেট বোধহয় গেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, নেটটা যায় নাই, যাইতে যাইতেও যায় নাই। তো আমরা এখন যে জায়গাটাতে আছি, এই জায়গাটা মূলত কমন স্পেস।
আপনারা বারান্দা চলে যান, একটু বারান্দা চলে যান,
হ্যাঁ, এটা বোধহয় কমন স্পেস না, এই জায়গাটা হচ্ছে কমন স্পেস।
এই বারান্দা চলে যান, এখন বারান্দা চলে যান, একটু পরে বেরোন।
এটা হচ্ছে আপনার মূলত সেই ফ্ল্যাট, আমরা যে ফ্ল্যাটটা দেখাইতে আসছি। তো একটু আসেন, একটা জিনিস দেখাই। এই বারান্দাতে যাই, এখান থেকে কিন্তু আপনি আশেপাশের মানে ভিউটা দেখতে পারবেন। তো আমার ডানে এবং বামে কিন্তু আপনার প্রচুর বিল্ডিং।
মিল্ক ভিটা ফ্যাক্টরিটা ওই বারান্দা থেকে পাওয়া যাবে ভাই।
আচ্ছা, ওই বারান্দা থেকে মিল্কভিটার ফ্যাক্টরিটা দেখা যাবে। আমরা রেনেটা, সরি রেনেটার।
না, রেনেটা, সরি রেনেটা,
তো এখান থেকে দেখেন 1580 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। মানে এটা বোধহয় ড্রয়িং রুম বা ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে, আচ্ছা ড্রয়িং ওই প্রথমটা, আর এটা হচ্ছে ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং, বুঝতে পারছি, এটা হচ্ছে ড্রয়িং, আর এই জায়গাটা হচ্ছে আপনার ডাইনিং।
এটা ডাইনিং, ড্রয়িং রুমটা ওইটা এন্ট্রিটাই আপনার বারান্দা। হ্যাঁ
এইটা হচ্ছে বারান্দা, মানে এটা হচ্ছে আপনার ডাইনিং রুমের বারান্দা। আর এই যে পাশের এটাই হচ্ছে আপনার রেনেটার বিল্ডিং, আর এই হচ্ছে মেইন রোড যেদিক দিয়ে আমরা ঢুকছি। তো যাই হোক, লোকেশনটা কিন্তু বলে দিছি, মিল্কভিটা রোড, আপনারা ফোন দিয়েন, আরো বিস্তারিত জানানো যাবে। জাহাঙ্গীর ভাই, তাহলে আমরা এখন কোন রুমটা দেখবো আগে বলেন?
ভাইজান, আমি আগে একটু সামারি বলে দিই।
জি,
এই ফ্ল্যাটে হলো তিনটা বেডরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, তিনটা ওয়াশরুম, একটা কিচেন, তিনটা বারান্দা।
আচ্ছা
সাধারণত তিনটা বারান্দা থাকে না।
আচ্ছা, তাহলে আপনার এখন আমরা আসি হচ্ছে ডাইনিং স্পেসে, ড্রয়িং রুম।
ডাইনিং এ আছে, এটা হলো ড্রয়িং, এটা কমন ওয়াশরুম,
এটা হচ্ছে কমন ওয়াশরুম, গেস্টরা যারা আসবে তাদের জন্য কমন ওয়াশরুম।
এটা কিচেন,
এইটা হচ্ছে আপনার কিচেন, মানে একদম রেডি ফ্ল্যাট, শুধু আপনারা আসলেই ব্যবহার করতে পারবেন। আর এখন আসলে মোটামুটি ঢাকা শহরে কিন্তু একটা রেডি ফ্ল্যাট অনেকেই খোঁজেন। এটা কিন্তু একটা বেডরুম এবং এই বেডরুমে কিন্তু আপনার বিশাল বারান্দা, মানে
নর্মালি আমরা এক একটা ফ্ল্যাটে একটাই কিন্তু মাস্টার বেড ধরি, কিন্তু আপনি এই দুইটা রুমেই দেখবেন অ্যাটাচড হলো ওয়াশরুম এবং অ্যাটাচড বারান্দা, মানে দুটোকে মাস্টার বেড হিসেবে কাউন্ট করা যায়।
কাউন্ট করা যাবে। এবং আলো কি পরিমাণ জাহাঙ্গীর ভাই দেখেন, আমার মনে হয় দিনের বেলা লাইট লাগবে না, দিনের বেলা লাইটই লাগবে না।
হিউজ, দিনের বেলা লাইট লাগবে না।
এই জায়গাগুলো একদম ওপেন, আপনার সূর্যের আলো ডিরেক্টলি কিন্তু রুমের মধ্যে আসতেছে।
জি,
আর এটা একটা বেডরুম এবং এখানে আপনার ওয়াশরুম অ্যাটাচ।
আপনি এখান থেকে যদি এই দুইটা দেখান, দুইটাই কিন্তু আপনার মাস্টার বেডের ফিল পাওয়া যায়।
হ্যাঁ দেখেন, এটাও মাস্টার বেড বানানো যাবে এবং এটারও কিন্তু মাস্টার বেডরুম বানানো যাবে। দেখছেন দুইটাই কিন্তু আপনার খুব ভালো মানে পজিশন এবং আলো আছে। আর এখানে আরো একটা বেডরুম, এটাও কিন্তু আপনার যে মানে দুইটা জানলা আছে, উইন্ডো আছে, এটা গেস্ট রুম হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা গেস্ট রুম হিসেবে ইউজ করবে,
তো বিশেষ করে আসলে এই ফ্ল্যাটটা এত সুন্দর, বাড়িটা এত সুন্দর, বাইরে থেকে যেটা আমরা দেখাইছি অনেক মানে লাক্সারিয়াস। এন্ড এটা কিন্তু আপনার উপরে কিন্তু আপনার 16 তলার উপরে যে ছাদটা আছে, আমরা ওইখানেও গেছি। এখন ইন্টারনেট হয়তো থাকবে না ওইখানে গেলে, তাহলে হয়তো ঘুরে ঘুরে দেখাইতে পারতাম। হ্যাঁ, আনইউজড ফ্ল্যাট, হ্যাঁ এটা কিন্তু একদম আনইউজড ফ্ল্যাট, এখনো কেউ রেডি করে মানে উঠে নাই,
এখনো থাই লাগানো হয়নি।
থাইও এখনো লাগানো হয় নাই। যারা কিনবে মানে যে কিনবে সেই কিন্তু এটা আপনার রেডি করে নিতে হবে।
হ্যাঁ, রেডি করে নিবে, মানে ডেভেলপার রেডি করে দিবে
আচ্ছা, এই বিল্ডিংটা মনে ডেভেলপারদের দিয়ে করা।
ডেভেলপার।
মোটামুটি আমরা যদি মানে চিন্তা করি যে এখান থেকে যদি মেট্রো রেলের স্টেশন যেটা পল্লবী মিরপুর 11, এখান থেকে কি পরিমাণ টাইম লাগতে পারে আমার মনে হয়, মানে যদি কেউ গাড়ি ইউজ করে সেক্ষেত্রে আমার মনে হয়
হ্যাঁ, থেকে ওয়ার্কিং ডিসটেন্স 10 মিনিটস।
10 মিনিটসের মতো ডিস্টেন্স।
ওয়ার্কিং ডিস্টেন্স যদি 10 মিনিটস হয় তাহলে 2 থেকে 3 মিনিট লাগবে গাড়ি হলে।
আচ্ছা, তাহলে আপনার জাহাঙ্গীর ভাই আমরা প্রাইসের যদি একটু ধারণা নিতে চাই এই ফ্ল্যাটটার, মানে আশেপাশে বা এই বিল্ডিং এই কত টাকা করে স্কোয়ার ফিট বিক্রি হচ্ছে বা এই ফ্ল্যাটটা কত টাকায় বিক্রি হবে?
এখন বর্তমান রেডি হওয়ার পর তো এর দাম আরও বেশি, কিন্তু ভাইয়ের যেহেতু জরুরি প্রয়োজন সেক্ষেত্রে 8,000 টাকা স্কোয়ার ফিট হলে সেল করবে উইথ ইউটিলিটি এবং পার্কিং।
হ্যাঁ, পার্কিং এবং ইউটিলিটি সহ 8,000 টাকা,
হ্যাঁ, ইউটিলিটি পার্কিং কিন্তু মোটামুটি 12 থেকে 14 লাখ টাকা চলে আসে, এটা ইনক্লুডেড করা এই প্রাইসের মধ্যে।
মানে এটার মধ্যেই আছে। আচ্ছা, তো এটা আসলে আপনি দেখেন এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট যেটার মধ্যে আপনার পাঁচতলার মধ্যে মানে চারতলা, সরি চারতলার মধ্যেই হবে আপনার ফ্ল্যাটটি, এবং এটা কিন্তু 16 তলার বিল্ডিং। আলোর বাতাসের কথা যদি বলি, এই ফ্ল্যাটে দিনের বেলা আমার মনে হয় লাইট লাগবে না এবং প্রচুর স্পেস, মানে
ড্রয়িং রুমটা অন্ধকার থাকার কথা, কিন্তু এখানে দুইটা ভয়েডের আলোতে এখানেও আপনার লাইটের প্রয়োজন নেই।
জি। এবং আপনি রুম থেকে বের হইলেই কিন্তু এখানে দেখেন লিফটের আগে এটাকে কি বলে ভয়েড প্যাসেজ, এই জায়গাটাও কিন্তু অনেক বড় এবং আশেপাশের দুইটাতে কিন্তু মানুষ আছে, ফ্ল্যাটগুলো ওই যে ওগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
প্যাসেজ কিংবা লবি।
সো এই ফ্ল্যাটটার পাশে কিন্তু আরেকটা ফ্ল্যাট আছে, এইটা একটা দরজা এন্ড এই যে এখানে কিন্তু আরেকটা দরজা। সো পাশাপাশি দুইটা ফ্ল্যাটই মনে হয় আপনার একজনের, এবং আপনারা যদি কেউ চান যে আমি দুইটা ফ্ল্যাট নিব পাশাপাশি, দুইটাও নেওয়া যাবে। আমি এখন যেটাতে আছি এটার এই যে পাশেরটা, একটু আগে যে দরজাটা দেখাইলাম, ওই যে ওই ফ্ল্যাটটাও কিন্তু আপনার বিক্রি হবে, দুইটাই বিক্রি হবে, দুইটাই রেডি আছে। এটা হচ্ছে 1580 স্কোয়ার ফিট আর 1580, আর ওইটা 1765।
ওই ফ্ল্যাটের স্কোয়ার ফিট কত ভাই? ওইটা 1765, 1765।
তাহলে আপনার একটা 1765 আর একটা হচ্ছে 1580, দুইটা ফ্ল্যাট। এই যে দেখেন, এই যে পাশেরটা আমি এখান থেকে দেখাই দিতেছি, এই হচ্ছে পাশের ফ্ল্যাটটা। লিফটের চারে আছি আমরা, এবং দুইটাও কেউ চাইলে একসাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, একই রেট নাকি
হ্যাঁ হাসান ভাই, যদি আপনার এই 1580 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা কেউ নিতে চান তাহলে 8,000 টাকা করে স্কোয়ার ফিটে উইথ পার্কিং ইউটিলিটি সহ 1,26,40,000 টাকা প্রাইস আসছে।
1,26,00,000। এবং আমরা ওঠার আগে, বিল্ডিং ওঠার আগে জিজ্ঞেস করলাম কেয়ারটেকারকে যে এখানে আসলে ভাড়া কেমন পাওয়া যায়, যদি কেউ রেন্ট দিয়ে দিতে চান, কিনে যদি কেউ ভাড়া দিয়ে দিতে চান, 30 to 35, 30 থেকে 35 হাজার টাকা নাকি এই বিল্ডিংয়ে ভাড়া,
মিরপুর জোনটা তো আসলে মেট্রো রেল হওয়ার পর একটু চাহিদা বেড়ে গেছে, বিভিন্ন দিকের লোক চায় যে এখানে থাকার জন্য।
ডিমান্ড অনেক বাড়ছে। হ্যাঁ, এবং এখান থেকে মতিঝিলে এখন মেট্রোতে যাওয়া একদম ইজি।
একদমই,
মানে বাসা যদি এইটা হয়, আপনার ফ্ল্যাট যদি এটা হয়, তাহলে আপনি মেট্রোতে করে মতিঝিলে গিয়ে অফিস করতে পারবেন বাসা থেকে আধা ঘন্টা আগে বের হইলে।
মানে মতিঝিল, ফার্মগেট, শাহবাগ ওই দিকটায় আর কি যাওয়াটা খুব ইজি।
হ্যাঁ, তো আমরা আছি এখন মিরপুরে, আর মিরপুর 11-তে অনেকে এখন মিরপুরে নাকি সিঙ্গাপুর বলতেছে, যে মিরপুর এখন আর মিরপুর নাই, মিরপুর হয়ে গেছে সিঙ্গাপুর। সো আপনারা যদি কেউ এই ফ্ল্যাটটি কিনতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরো ডিটেলসে জানার জন্য কন্ট্যাক্ট করেন। আমার মনে হয় স্বপ্নের ফ্ল্যাটটি আপনি মিরপুর 11 পল্লবীতে যদি আমার ভিডিও দেখে কেনার জন্য আসেন, আপনাকে প্রাইসের বেলায় কনসিডার করা হবে।
আর হাসান ভাই, সবচেয়ে বড় ব্যাপার হলো যে বিশেষ করে এই ফ্ল্যাট এবং ল্যান্ড, এই প্রপার্টিগুলির মধ্যে ঝামেলা অনেক বেশি থাকে। আমরা এ পর্যন্ত যে নিজস্ব, আমারই তো বেশ কিছু পার্সোনাল প্রপার্টি ছিল, এছাড়া আমরা যাদেরটা করেছি আমাদের আত্মীয় স্বজন, বড় ভাই, এদেরই এখন পর্যন্ত কেউ কোনো এটা নিয়ে কোনো কথা বলার সুযোগ পায় না, আমি দেই নাই সুযোগ।
আমরা নিচে গিয়ে লাইভটা শেষ করবো, চলেন আবার যাই। এই মাত্র যারা লাইভে ঢুকছে, ফ্ল্যাটের বাহিরের ভিউটা বা অ্যাপার্টমেন্টের বাহিরের ভিউটা একটু দেখাবো। সো লিফটটা এখন গ্রাউন্ডে আছে, আমি একটু কল দিই, বেশিক্ষণ সময় লাগবে না, চারতলায় যেহেতু। এবং আপনি হয়তো উপরে 7, 8, 9, 10, 12 তলার ওই দিকটা অনেকে পছন্দ করে না, মোটামুটি 4-5 তলার ডিমান্ডগুলো কিন্তু একটু বেশি।
একটু বেশি।
তো মিরপুর পল্লবী 11-তে এই ফ্ল্যাটটা আমরা যেটা দেখাচ্ছি 1580 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, রেডি ফ্ল্যাট। যদি কেউ নিতে চান, চলেন একটু লিফটে যাই, এখন আমরা গ্রাউন্ডে যাব। তো আমার মনে হয় যে অনেকেই অপেক্ষা ছিলেন যে হাসান ভাই কবে একটা ফ্ল্যাটের ভিডিও দিবে, এবং আমার পছন্দটা আসলে
1 1 1 1।
আচ্ছা চলে আসছি একই।
আমরা ভুলে জিতে চলে আসছি, আমরা মূলত যাবো ওয়ান। ওকে, তো আমরা আবার চলে আসছি এখন। ওকে, তো যাই হোক, নেট শুধু আসি যাই আসি যাই করতেছে। জাহাঙ্গীর ভাই, তাহলে আমরা একটু,
আমার মনে হয় হাসান ভাই ওখানে দাঁড়ায় বিল্ডিংটা ধরলে দেখা যাবে।
হ্যাঁ আমি এবার একটু বাইরে আইসা পুরো বিল্ডিংটা একটু দেখা দিতেছি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
লাইভ চলতেছে,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনার ভিডিও দেখতে দেখতে আমি পাগল, গাড়ি কিনি না, খালি দেখি।
আচ্ছা, thank you.
আপনার এটা দেখে দাঁড়াই বললাম, ঠিক আছে।
G thank you. এত দূর থেকে চিনলেন কেমনে? ওকে, সো আমরা কিন্তু লাইভের একদম শেষ প্রায় চলে আসছি। এই হচ্ছে বিল্ডিংটা, 16তলা বিল্ডিং, চারতলা, লিফটের চারে হচ্ছে আপনার বিক্রি হবে।
লিফটে চালে।
আপনারা ফোন দিয়েন। আমরা আপাতত বিদায় নিলাম, নেটের অনেক প্রবলেম। ভালো থাকবেন সবাই। আমি আর জাহাঙ্গীর ভাই আসলে চেষ্টা করি একটা অথেন্টিক ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরতে।
আসসালামু আলাইকুম।
সো যদি কেউ ইন্টারেস্ট ফিল করেন যে আমি একটা ফ্ল্যাট কিনবো, তাও মিরপুর 11-র দিকে, তাহলে আমার মনে হয় একটা বেস্ট অপশন হবে। অনেক সুন্দর, মানে অ্যাপার্টমেন্টটাও সুন্দর, বিল্ডিংটাও সুন্দর এবং আপনার এই ফ্ল্যাটটাও অনেক সুন্দর। সো আপাতত বিদায়, দেখা হবে নেক্সট কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।